আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি পায়রা ফার্ম কলাপাড়া থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আমাদের বাগানে নিয়মিত থার্ড কোয়ার্টারের কাজ করতেছি। শীতের পূর্বে যে পরিচর্যাগুলো করে থাকি, আমরা আমাদের বাগানের টোটাল কাজকে চারটা মাস করে তিনটা অংশে বিভক্ত করি। প্রথম চার মাস হচ্ছে ফার্স্ট কোয়ার্টার, যেটা জানুয়ারি থেকে শুরু করে এপ্রিল পর্যন্ত, মে থেকে আগস্ট পর্যন্ত সেকেন্ড কোয়ার্টার এবং সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত থার্ড কোয়ার্টার। তো থার্ড কোয়ার্টারের অংশ হিসাবে বর্তমানে আমরা কাজ করতেছি। তো এই যে এখন সার প্রয়োগ এগুলো যেই হবে, নতুন শিকড় আসা বা এর সাথে গাছের বর্ধন প্লাস ফল আসার জন্য যেইগুলো কাজ করে থাকে সেইগুলো নিয়ে আলোচনা করব। তো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা জৈব সার শুকিয়ে সেগুলো গোড়ায় দিচ্ছি এবং এরপরে দুই একদিন পরে ইনশাল্লাহ আমরা রাসায়নিক সারগুলো দেবো, সেগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। তো এই সার প্রয়োগের সাথে সাথে আপনাদের সাথে আমি প্রতিনিয়ত যে কাজ করি, কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো প্র্যাকটিক্যাল দেখাবো আপনাদেরকে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা বর্ষার সময় যখন আমরা আমাদের গাছের পরিচর্যা করি, পরে সেকেন্ড কোয়ার্টার এবং ফার্স্ট কোয়ার্টারের লাস্টে যে আমরা পরিচর্যাগুলো করি, তারপরে আমাদের সব গাছে নতুন শিকড় আসতে থাকে এবং আসার পরে গাছগুলো বাড়তে থাকে। আমার সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই শাহজাহান ভাই, সে কাজ করতেছে। আলহামদুলিল্লাহ সে এখন মোটামুটি ভালো অভিজ্ঞ সৌদি খেজুর চাষ সম্বন্ধে। তো উনি যে কাজগুলো করতেছে সেটা হচ্ছে গাছের গোড়া থেকে যে আপনারা পুরনো ডালগুলো আছে সেগুলো অপসারণ করবে কিছু, কারণ কেননা আমি যদি আপনাদেরকে পাশ থেকে দেখাই আপনারা দেখবেন কেন আমরা এগুলো পরিষ্কার করব। একটু শাহজাহান ভাই থামেন। তো আপনারা দেখেন প্রিয় দর্শক শ্রোতা, যে নতুন ডালগুলো যেগুলো আমরা পুরনো ডালগুলো কাটলে প্রত্যেকটা পুরনো ডালের ভিতরে কিন্তু আপনারা দেখতে পাবেন এইভাবে অসংখ্য নতুন শিকড় থাকে, যেই শিকড়গুলো তারা স্বাভাবিকভাবে বের হতে পারে না। তো এই স্বাভাবিকভাবে বের হতে না পারার কারণে গাছের গ্রোথে একটু স্লো থাকে। তো আমরা সেই ডালগুলো এভাবে সরিয়ে দিই। এর পাশাপাশি আর একটা বড় সমস্যা হচ্ছে, যখন এই ডালগুলো এইভাবে থাকে, থাকার কারণে বর্ষা মৌসুমে যখন নিচের যে শিকড়গুলো আছে, স্বাভাবিক শিকড়গুলো খাদ্য সংগ্রহ অনেকটা তারা স্বাভাবিকভাবে করতে পারে না। খাদ্য সংগ্রহ না করতে পারার কারণে তারা যে সমস্যাটা হয়, কিছু শিকড় পচনে শুরু হয়ে যায় এবং কিছু উল্টো শিকড়, যেগুলো আমরা নর্মালি বলি, অনেকেই বলে যে খাড়া শিকড়। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে খাড়া শিকড়গুলো দেখতে পাচ্ছেন, এই শিকড়গুলোতে কিন্তু গাছ ভরে যায় এবং এই শিকড়গুলো এমনভাবে হবে, এই শিকড়গুলোর কারণে আপনার গাছের উপরের দিকে উঠে যাবে। স্বাভাবিক যে শিকড়গুলো সেগুলো, যে এই যে নিচের যে শিকড়গুলো দেখছেন সেগুলো নিচের দিকে যেতে পারবে না। এজন্য এই যে উল্টো শিকড়গুলো আছে, যেগুলো আমি আপনাদেরকে দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন উল্টো শিকড়গুলো আমরা কেটে দিচ্ছি।
দর্শক, এই উল্টো শিকড়গুলো দেখেন কেমন হয়, একেবারে পাটের আঁশের মতো এরকম উল্টো বড় বড় শিকড় হয়ে যাবে। তো এই শিকড়গুলো না কাটলে এই শিকড়গুলো উপরে থাকবে এবং উপরে যে বড় শিকড়গুলো আসার আসার কথা, যেগুলো আমি এখানে এইমাত্র দেখালাম আপনাদেরকে, ওই শিকড়গুলো কিন্তু তারা মাটির দিকে আসতে পারবে না। সেই জন্য আমাদের এই যে উল্টো শিকড় যেগুলো কেটেছি, উল্টো শিকড়গুলো আমাদেরকে কাটতে হবে এবং উপর থেকে ডগাগুলো কিছুটা পরিষ্কার করে দিয়ে নিচে গোড়ায় আমরা নিয়মিত কিছুদিন ছত্রাকনাশক প্রয়োগ করব। ছত্রাকনাশক প্রয়োগ করে শুকাতে সময় দেব হালকা, এরপর গোড়ায় আমরা মাটি দিয়ে দেব, জৈব সার দিয়ে দেব। দ্রুত এই শিকড়গুলো মাটিতে প্রসারিত হবে এবং গাছ ইনশাআল্লাহ অনেক ভালোভাবে সম্প্রসারিত হবে। এই কাজগুলো আমি যেগুলো এই চার বছর সরি পাঁচ বছর শেষ হয়ে ছয় বছর শুরু হলো, এই ছয় বছর কাজ করতে এসে আমি যতটুকু শিখেছি আমি সব কিছুই কিন্তু আপনাদের সাথে প্রিয় দর্শক শ্রোতা শেয়ার করার চেষ্টা করি। কেননা নলেজ একটা সময় আমি মারা গেলে আমার সাথে সাথে শেষ হবে, আর আমি যদি যেগুলো শিখেছি সেইগুলো যদি আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও যারা সৌদি খেজুর চাষ করতে চান, চাষ করে ভালো কিছু করতে চান বা এই তথ্যগুলো যদি জানা থাকে আপনাদেরও সুবিধা হবে। দেখেন দর্শক শ্রোতা, আমি যে গাছটিতে কাজ করিনি এখন পর্যন্ত, আমার সামনের গাছটায় অফসর চারাও দেখবেন যে এখানে ফল এসেছিল, এখনও কাঁদিটা আছে অফসর চারার। পাশে প্রত্যেকটা গাছেই কিন্তু আমার অসংখ্য উল্টো শিকড় আসছে। এই শিকড়গুলো আমি পর্যায়ক্রমে গাছের থেকে সরিয়ে দেবো এবং ডালগুলো কেটে দেব। এরপরে দেখবেন গাছগুলোর শিকড় আবার সম্প্রসারিত হবে। এইভাবে আমি প্রতিনিয়ত যে কাজগুলো করি এবং করব আপনাদের সাথে সবই ইনশাল্লাহ শেয়ার করব। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমার স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা যারা মেসেজ করেন, অনেক সময় আমাকে যদি না পান আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন এবং আপনাদের তথ্যগুলো শেয়ার করবেন। আমি যখন ফ্রি থাকব, আমি যখন ইন্টারনেটে আসব তখন আপনাদেরকে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আমি যতটুকু শিখেছি আপনাদের সাথে শেয়ার করতে থাকব। আর আপনাদের কাছে বারবার অনুরোধ করি, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমার নেক ইচ্ছেগুলো কবুল করে। আপনাদের দোয়া আমার সাথে থাকলে ইনশাল্লাহ আল্লাহ আমাকে উত্তম কিছু দেবে আশা করি। আমার দেশের যারা নতুন বেকার সমস্যা যারা আর কারণে হতাশ, অনেক ইয়ং ভাইয়েরা, তারা যারা কাজ করতে চায় তারাও আগ্রহ হবে। আমি আপনাদেরকে বর্ষার সময় দেখিয়েছিলাম যে আমার কিছু গাছে যে সমস্যা হয়েছে, কেন সমস্যা হয়েছে আমি বলেছি, আমার বাগানে আমি যখন অতিরিক্ত মাটি দিয়েছি, দেওয়ার পরে আমার গাছের কিছু কিছু গাছ প্রচুর পরিমাণে বালুর নিচে পড়ে গিয়েছিল এবং শিকড়ে পচন লেগে সেগুলো অসুস্থ হয়েছিল। তো আমি আপনাদেরকে দেখাই এই যে গাছগুলো আমি এখন মাটি সরিয়েছি, আপনারা দেখেন আবার নতুন শিকড় আসছে কিন্তু গাছের গোড়ায়। আলহামদুলিল্লাহ কিছু চারা আমি এখান থেকে যেগুলো ভালো আছে সেগুলো থেকে তুলে নিয়েছি, তুলে নিয়ে ব্যাগিং করেছি, যেগুলো শিকড় আছে পরিপূর্ণ ব্যাগিং করতেছি, এখানে সেগুলো লাগাবো। আর এদিকে দেখেন আলহামদুলিল্লাহ গাছগুলো কিন্তু এখন সুস্থ হয়েছে। তার মানে আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি, আমি যেই কাজগুলো করি, আমি যেই ওষুধগুলো ইউজ করি, সেইগুলো যদি আপনারা করেন দর্শক শ্রোতা, আপনাদের গাছও ইনশাল্লাহ ভালো থাকবে, ভালো থাকার কথা। তো এই পরামর্শগুলো আপনাদের কাজে লাগে, অনেকের দোয়া করেন, আরও দোয়া করবেন যে আরও ভালো ভালো তথ্য আপনাদের যেগুলো দেওয়া দরকার সেগুলো যেন আপনাদের মধ্যে দিতে পারি এবং আপনারা সেই উপকারটা ভোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই দর্শক শ্রোতা, ভালো থাকবেন, দেখা হবে নতুন আর আর কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।